ক্লাইম্যাক্সটা দেখার পর মনে হলো এবার বিজিএমটা পুরোটা ফেলে দিতে হবে।
ইন্টারভিউ ওয়ার্ডটাই এখানে খাটে না, এটা তো একটা আড্ডাই।
হ্যাঁ, আমরা আড্ডা মারছি কি।
রিজুর প্রচুর মহিলা ভক্তকুল।
রিজুকে আজকে ওই জন্যই ডাকা, রিজু এলে আমাদের অনেকটা ফিমেল ট্রাফিক বাড়ে।
যদি আপনাদের মনে হয় যে না এই টিমটার কোনো কাজ আর কোনোদিন দেখবো না, সেইটাকে স্ট্যাম্প দেওয়ার জন্য হলেও সিনেমাটা দেখতে হবে।
শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, ও তুই জলের পিঠে জল কুরবি, জলের পিঠে, জলের পিঠে জল কুরবি, কিনার পাবি না। শুনিস যদি জীবন নদী।
খেপারে আজব সে এক নাট্যশালা, কখন যে কার পাট, আজকে মাঠে বাউল সাজে, কালকে সে জল্লাদ। দেখো আজকে মাঠে বাউল সাজে, কালকে সে জল্লাদ। আবার কখন পালা সাঙ্গ হবে, কখন পালা, কখন পালা সাঙ্গ হবে, খবর পাবি না। শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, ও তুই জলের পিঠে জল কুরবি, জলের পিঠে, জলের পিঠে জল কুরবি, কিনার পাবি না। শুনিস যদি জীবন নদী। দারুণ দারুণ, কেমন দারুণ দারুণ।
তো জীবন নদী গাইলেন তিমিরদা, আনন্দরূপা। আনন্দরূপা আজকের এই অনুষ্ঠানে গায়িকা, কিন্তু আমাদের সিনেমার নায়িকা। আমরা হচ্ছি ধ্রুবর আশ্চর্য জীবন, ধ্রুবর আশ্চর্য জীবনের টিম। তো একটা পরিচয় পর্ব সেরে ফেলি। বাদিকে আছে সিনেমার গায়ক রিজু অনির্বাণ দাশগুপ্ত, আনন্দরূপা, তিমিরদা, ঋষভ ভাই, আমি প্রলয়। এক সপ্তাহ পেরিয়ে আমাদের সিনেমা এই মুহূর্তে দ্বিতীয় সপ্তাহে আমাদের সিনেমা দেখা যাচ্ছে এই মুহূর্তে Nandan screen two,
Nandan screen two সন্ধ্যে ছটা, সাউথ সিটি বিকেল চারটে পনেরো, city centre city centre one দুপুর আড়াইটে।
সন্ধ্যে ছটা। তো
ঋষভের বেশ স্মৃতিশক্তি।
স্মৃতিশক্তি আছেই বলেই তো ধ্রুবর আশ্চর্য জীবনে পাঠ দিয়েছে যে এত ডায়লগ সব মুখস্থ রাখতে হবে।
হ্যাঁ,
তো ডিরেক্টরের প্রথম শর্ত ছিল যে মূল অভিনেতা স্মৃতিশক্তি ভালো হতে হবে, কারণ এত ডায়লগ এত কম সময় মুখস্থ করে বলতে হবে। তো সেই জন্যেই না, এটা দর্শকদের বলে রাখা ভালো, কারণ যাদের বাড়ির কাছাকাছি হবে বা একটু দূরেও যেতে হবে তারা সেরকমভাবে প্ল্যান করে নিতে পারবেন আর কি দিনটা।
এই আজকে একটু আড্ডা টাড্ডা মারবো, গান টান একটু শোনাবো, এই প্ল্যান। ঋষভ ভাইকে জিজ্ঞেস করি, ধ্রুবর সঙ্গে তোমার কতটা মিল কতটা অমিল?
আমি বরঞ্চ এটা অন্য কথা বলি, আজকে আমি বলি যে এই গোটা টিমটার মধ্যে ছিল যে আমরা এক ধরনের সিনেমা, এক ধরনের সাহিত্য এবং সমাজ চেতনা এই নিয়ে আমাদের মধ্যে আলোচনা হতো এবং সেই ভাবনার মিল ছিল বলেই আমার মনে হয় যে প্রত্যেকটা চরিত্র এবং প্রত্যেকেই যারা কাজ করেছে, ইভেন টেকনিক্যাল, তোরা মিউজিক করেছিস, অর্ণব ক্যামেরা করেছে, অয়নদীপ আর্ট করেছে, সবার কোথাও গিয়ে একটা মতের মিল ছিল যে এই ধরনের সিনেমা বানাবো, এবং সেই মিলটা ছিল বলেই আমার মনে হয় যে আমরা সবাই মিলে যেটা বানাতে চেয়েছিলাম সেইটা বানাতে পেরেছি।
আমার আরেকটা জিনিস মনে হয় যে আমরা ডিরেক্টরের খুব বাধ্য ছিলাম এবং আমরা বুঝতে পেরেছিলাম যে অভিজিৎদা কি চাইছে। অভিজিৎদার চাওয়াটা ভীষণ স্পষ্ট ছিল, যার জন্য আমাদের কাছে কোথাও অসুবিধা হয়নি যে কিছু ডেলিভার করতে।
সেটা আমি তোকে ঘুরিয়ে প্রশ্ন করি যে তুই যখন এই ছবিটা মানে তোকে মিউজিক করতে দেওয়া হলো বা গানগুলো তুই করলি, কি ভাবনা থেকে, বা তুইও কি ডিরেক্টরের চাওয়াটা বুঝতে পেরেছিলি?
আর ফেসে গেছিলাম। হ্যাঁ, মানে সিনেমার প্রথম ইনিশিয়ালি আমি না অভিজিৎ দা গল্পটা প্রথমে বলেনি, একটু সারপ্রাইজ রেখেছিল, মানে ওই
হ্যাঁ, এটা কিন্তু আমার ক্ষেত্রেও করেছিল। আমার প্রথমে চরিত্রটুকু বলেছিল, হ্যাঁ, মানে পুরো ব্যাপারটা বলেনি।
আচ্ছা আচ্ছা।
ইভেন আমি কিন্তু অনেক দিন অবধি জানতাম না আমার শেষে কি হতে চলেছে।
তো অভিজিৎ দাকে আমি বারবারই জিজ্ঞেস করছি আমার গল্পটা একটু, মানে অভিজিৎ দা স্কোরিং এর জন্য যখন পাঠাচ্ছে, স্টোরি ওয়ান প্রথমে পাঠাচ্ছে, এখানে জিজ্ঞেস করছি শেষে কি হবে,
বলো।
বলে না আমি তোমাকে ওই দর্শকের পার্সপেক্টিভটা একবার দিতে চাই যে কিভাবে কোন দিকে এগোচ্ছে, বাঘগুলো নিচ্ছে, তুমি দর্শক হিসেবেও ফার্স্ট হ্যান্ড একটু এক্সপিরিয়েন্স করো। চারটে গল্পর বন্ধনে এই সিনেমাটা তৈরি, তো সেগুলো বিভিন্ন রকম ভাবে কানেক্টেড। তো প্রথম গল্পটা দেখে আমার মনে হচ্ছিল okay it's a con film, তাতে অল্প কমিক রিলিফ আছে, প্লাস ড্রামা, ইমোশন ইত্যাদির ব্যাপার রয়েছে। তো সেই রকম মোটামুটি আমি কিছু ওএসটিজ অ্যান্ড অল প্ল্যান করলাম। এইবার সেকেন্ড গল্পে দেখলাম জনরাটা না চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা ওকে ঠিক আছে, একটু বদল করতে হবে, যেরকম ভাবে এগোচ্ছিল ওটা বোধহয় ঠিক হচ্ছিল না। সেকেন্ড গল্পটা পলিটিক্যাল থ্রিলার বা থ্রিলার যাই বলে। থার্ড গল্পে দেখছি হরর এলিমেন্টস ঢুকছে। এবার স্পয়লার না দিয়ে যতটুকু যা বলা যায় আর কি, এইটা কি হচ্ছে, তখন আমি বুঝে যাই ফেসে গেছি আর একটু তো কাদায় ডুবে গেছি। অভিজিৎ দা আমায় তখন তাই বললো যে ওই যে কনফ্লিক্টটা, মানে আমারও যে কনফ্লিক্টটা হচ্ছে, এই কনফ্লিক্টটা, এবং তোমার কথা শুনে বুঝতে পেরেছি যেটা কাস্টার্ড ক্রিমের সবাইকেই এই কনফ্লিক্টটা ফেলেছে আর কি।
না, সবাইকে করেছে কিনা জানি না, আমার সাথে তো করেছে।
আচ্ছা আচ্ছা, ইনফ্যাক্ট সাউন্ডও নমনীল যে করেছে সাউন্ড তাক তাক,
ও ও জানতো না, মানে সবার কাছে রহস্য রেখে দিয়েছে।
এবার আমি এই রহস্যটা উন্মোচন করি যে ধ্রুব সত্য বলার দায়িত্ব অভিজিৎ তার নিজেও কিন্তু জানতো না শেষটা কোথায় যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু পড়া ফ্যাক্ট, I know.
এটা গল্পের আরেকটা টুইস্ট।
কারণ আমার মনে হয় এই গল্পটা একটা চলন আছে যে গল্পটা নিজের না ভবিষ্যৎ যে শেষ কিভাবে হবে সেটা গল্পটা নিজে ঠিক করেছে।
ঠিক
তো একটা আইডিয়া ছিল কিন্তু সেটাই যে হবে কিন্তু সেটা আলটিমেটলি কিন্তু হয়নি।
হয়নি।
একটা শুয়োপোকা যখন আস্তে আস্তে একটা বাটারফ্লাই হয়ে ওঠে, একটা প্রজাপতি হয়ে ওঠে, সেইটা যে বিউটিফুল একটা জার্নি, আমরা এই ছবির প্রসেসটাও সেই রকম অনিশ্চয়তা ভরা, কিন্তু ফাইনালি যখন ডানা মেলতে পেরেছে তখন সুন্দর দেখতে লাগছে।
আচ্ছা, প্রলয় কিন্তু ওর প্রশ্নের উত্তরটা দেয়নি, হ্যাঁ, ঘুরিয়ে কিন্তু ওইদিকে চলে গেছে।
হ্যাঁ
মানে তারপরে কি হলো?
মোটা ও মোটামুটি যেটা বলে দিয়েছে তাতে পুরো ইন্টারভিউ কভার হয়ে গেছে কিন্তু।
তৃতীয়
কভার হয়ে গেছে। আচ্ছা তাহলে
তৃতীয় গল্পে,
তাহলে আমরা তাহলে আমরা ইন্টারভিউ শেষ, আমরা আড্ডা মারি।
হ্যাঁ, আড্ডাই তো মারছি আমরা।
হ্যাঁ, দর্শকদের জন্য বলে দিচ্ছি আমাদের ইন্টারভিউ
না,
হ্যাঁ,
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি
শেষ, ছবি নিয়ে যা যা জানার
আমরা কিন্তু হ্যাঁ ততক্ষণ
অ্যাকচুয়ালি ইন্টারভিউ ওয়ার্ডটাই এখানে খাটে না, এটা তো একটা
ইনফরমেশন আপনারা পেয়ে গেছেন।
হ্যাঁ আমরা আড্ডা মারছি কি।
আড্ডাই।
আচ্ছা প্রলয়, তারপরে তৃতীয় গল্পে তো এরকম হলো, তারপরে চতুর্থ গল্পে এসে কি মনে হলো?
চতুর্থ গল্প আসার পর ক্লাইম্যাক্সটা দেখার পর মনে হলো এবার বিজিএমটা পুরোটা ফেলে দিতে হবে, করা যাবে না, নতুন করে করতে হবে। যাই হোক, তবে লং প্রসিজিয়ার, স্পেশাল প্রসিজিয়ার এবং মিউজিক আমরা অল্প লোকই ছিলাম এবং সব মিলে যে টিমটা এবং সবাই ছিল বলেই উতরে গেছি। তমালদা ছিল, তমালদা অনেকখানি পোর্শন অ্যাডিশনাল করেছে, মিক্স করেছে, গানটারও মিক্স করেছে এবং তমালদা মানে আমার ক্যারিয়ারের শুরু থেকেই আছে। এবং প্রথমেই তমালদাকে ফোনটা করি বেসিক্যালি, তারপরে গানটা তৈরি হয়, তারপর তিমিরদাকে ফোন করি এবং তিমিরদার সঙ্গে সেই কাজের প্ল্যান আজকে সেই আন্দামানে থাকি যখন তখন থেকে হচ্ছে। এইটা বোধহয় প্রত্যেক ইন্টারভিউতে একবার করে বলে দিয়েছি, বলতে ভালোও লাগে, আবার বলে দিচ্ছি।
না, আমারও সৌভাগ্য আজকে আমি মানে তিমিরদার সাথে গানের গলা মেলাতে পেরেছি, এটা একটা বিশাল ব্যাপার এবং এটা সিনেমাটার জন্যই হতে হওয়া সম্ভব হয়েছে।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে এসব শুনলে।
তো তিমিরদার কাছে আসছি, তোমার কাছে আর একটা প্রশ্ন যেটা ঋষভ ভাইকে আমি বেসিক্যালি জিজ্ঞেস করছিলাম, একটু অন্যভাবে করি। এবার যদি দর্শকদের বলতে হয় যে কেন এই সিনেমাটা স্পেশাল, যারা দেখেননি, তাহলে তাদের তুমি কি বলবে, কেন দেখতে আসো, মানে সেল the product.
মানে এটা, আচ্ছা এটা Rishabh, Rishabh এটা খুব অন্যায় হচ্ছে, আমরা বলছি আড্ডা মারছি কিন্তু প্রশ্নগুলো করছে পুরো ইন্টারভিউ।
না, ও বেসিক্যালি হচ্ছে ওই মাল্টি ন্যাশনালের
খুব ভালো প্রশ্ন এটা, এটা এটা
আচ্ছা আমি আমি
হ্যাঁ মানে
বসের মতো
বলবো, আমি উত্তরটা দেবো।
না
এমপ্লয়িকে বলছে যে এটা বেচে দেখাও,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বেঁচে দেখাও।
এই ছবিটা বেচে দেখাও, সেলস স্পিচ দাও।
মানে আমরা তো না হয় একটা ভালো অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলাম।
আমি আমি এটা লিখিত দিতে পারি, এরকম সিনেমা বাংলায় হয়নি আগে, এবং এই ধরনের বিষয়কে তুলে ধরা যে যায় বাংলা সিনেমায়, সেটার জন্য অন্তত একবার দেখা উচিত। মানে তারপরে ভালো লাগুক না লাগুক সেটা তাদের ওপর। একটা খাবার ভালো না মন্দ সেটা বোঝার জন্য তো চেখে দেখা প্রয়োজন, সেটার জন্য অন্তত সিনেমাটা দেখা।
ঠিক, তো আনন্দরূপার কথায় যদি কনভিন্সড হয়ে থাকেন তাহলে তিনটে হলে আমাদের সিনেমা চলছে, টাইমগুলো আগে বলা আছে। আর যারা আসবেন কমেন্ট সোশ্যাল মিডিয়া এবং ইত্যাদিতে আপনারা কমেন্ট করবেন যে আনন্দরূপার কথায় এলাম, তো সেটা বললে টেন পার্সেন্ট কমিশন আমরা তারপর আনন্দরূপাকে দিচ্ছি।
এই রে।
তিমিরদার কাছে আসি, তো সিনেমাটার জন্য একটা গান তৈরি হয়েছিল জীবন নদী, যেটা আমরা শুরুতেই গাইলাম। তিমিরদার প্রসঙ্গ তো এখনো গোটা সিনেমাটা তিমিরদা দেখেনি, জিসটা জানে, খানিকটা দেখেছে। তুমি তো সিনেমার মূল বক্তব্য বিষয়টা সেটুকু জানো, এবং গানটাতেও আমরা যেটা বলার চেষ্টা করেছি আহ সেটাও তুমি জানো, তুমি গেয়েছো। তিমিরদা সামনে আছে তবুও বলছি, তিমিরদা কিন্তু স্পিরিচুয়াল রিয়ালমে তিমিরদা থাকতে পারে, যেটা আমরা কিন্তু অ্যাচিভ করতে পারি না। তো এই ব্যাপারগুলো কি কোনোভাবে কানেক্টেড?
এইটা সব যে কোনো কাজেই থাকে, হয় প্রচ্ছন্নভাবে থাকে নয় প্রকটভাবে থাকে। আমরা সবাই স্পিরিচুয়াল, কেউ স্পিরিচুয়াল নয় এরকম হতে পারে না। সৃষ্টি আছে মানেই সে স্পিরিচুয়াল। কখনো কখনো সেটা প্রকট হয়, কখনো কখনো প্রকট হলে সেটা একটু সেটার তীব্রতা বেশি হলে মানুষকে বেশি মানুষকে ছুঁয়ে যায়, এর বেশি কিছু না। লোকগান বা লোক সুর, যেটা এই গানটা যেভাবে তুই তৈরি করেছিস, যেটা শুনেই আমার প্রথমে মনে হয়েছিল যেটা প্রচলিত কোনো লোকগান, এখানেই গানটা বাজি মেরে দিয়েছে। বারবার মনে হচ্ছে তুই কি লিখেছিস গানটা, বা বাই এনি চান্স তুই কি খালি সুরটা করেছিস, লেখাটা ছিল, মানে এই কনফিউশনটা ছিল আমার, যেটা আমার কাছে খুব মানে একটা দারুণ ব্যাপার মনে হয়েছে। তো ওইখানেই প্রথমে গানটা আমাকে ছুঁয়েছে। মাটির গান, একদম রুট রুটে থাকার গান, পা মাটিতে থাকার গান, মানুষের গান, সেই জায়গা থেকে গানটা কিন্তু শুনেই আমার মনে হচ্ছিল যে না এই গান, তোকে আমি বলেও ছিলাম যে যে এই কী করে করলি, এই মানে এই সুরটা কী করে করলি, এরকম সুর লেখা বা সুর করার জন্য একটা গভীরতা, একটা জীবনযাপন দরকার হয়, যেটা চট করে হয় না। আমরা পারি না গান একটা এরকম ফোক লিখে দিতে পারবো না। তো সেটা তুই যে করে ফেলেছিস, মানে আমি জানি না করে ফেলেছিস বলছি বা তুই হয়তো হয়তো পারিস সেটা করতে, আমি এটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে বলছি। তো এইটা খুবই মানে ডিফিকাল্ট তৈরি করা এরকম গান, এবং আমার জন্য কিন্তু খুব সোজা, কারণ আমি এই ধরনের গান গাই, আমি জানি এই গান কীভাবে গাইতে হয়, মোটা মানে জানি মানে আমি আমার গলায় কীভাবে গাইতে হয় আমি জানি। ছবিটা যেভাবে তৈরি হয়েছে এবং যেভাবে আমি শুনছিলাম, আমাকে গানটা গাওয়ানোর জন্য তুই ছাড়া তো আরও অনেকে ফোন করেছে, তো তারা <clears throat> যেভাবে আমাকে কনভিন্স করার চেষ্টা করছিল গানটা, আমি অলরেডি কনভিন্স ছিলাম যদিও, কিন্তু তারা তবুও আমাকে কনভিন্স করার চেষ্টা করছে যে গানটা গাও, গানটা ভালো গান, এই সেই হ্যানা ত্যানা, আরও অনেক রকম দিক আছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছিলো। তখন থেকে আমার মনে হয়েছিল যে এফার্টটার মধ্যে একটা অনেস্টি আছে। মানে আমরা তো সবসময় যেরকম ইচ্ছে হয় সেরকম কাজ করতে পারি না, বিশেষ করে কমার্শিয়াল জগতে যেখানে বিক্রির ব্যাপার আছে, যেখানে যেখানে একটা প্রোডাক্ট বিক্রির ব্যাপার আছে, সেখানে আমরা সবসময় তো প্রোডাক্ট বিক্রির কথা ভেবে আমরা জিনিস তৈরি করতে হয় কখনো কখনো আমাদের। তো এরা কিন্তু সেটা করছে না, আমার সেটা মনে হয়েছিল। একটা গান তৈরি হওয়ার সময় মানে আমি প্রবুদ্ধদার সঙ্গে বা প্রবুদ্ধদার মতো মিউজিক ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি, যারা আমাকে সিনেমা দেখিয়ে গান গাইয়েছে যে এই দেখো এই সিনেমা, এবার এখানে গানটা ইউজ হবে, এবার তুমি গাও। তো এটা যে কি সুবিধা হয়। তো এই সিনেমার ক্ষেত্রে যখন গল্পটা আমি যখন স্টুডিওতে ব্যাপারটা যখন একটু একটু জানছিলাম যে আচ্ছা এরকম এরকম ব্যাপার, তো আরও আমি চাইছিলাম আরও একটু জানি, আরও একটু শুনি, আরও কীভাবে ইউজ হবে। তো সেই প্রসেসটা অনেকটাই পেয়েছি আমি, অবশ্যই বলবো না পাইনি, অনেকটাই পেয়েছি। এবং তুই যেহেতু ছিলিস আমার খুব সুবিধা হয়েছে। আমি বারবার এটা আমি অভিজিৎকেও বলেছি যে এটা তো আমারই কাজ, আমারই সিনেমা মনে হচ্ছে। অনেকে মিলে আসে, টিম তৈরি করে একটা কাজ করে, এবং সেই টিমটা মানে এই টিমটা যদি সাকসেসফুল হয় তাহলে এরা আরও অনেক কাজ করবে, এবং সেখানে হয়তো আমারও একটা গান থাকবে, সেটা হতেই পারে। কিন্তু যদি আপনাদের মনে হয় যে না এই টিমটার কোনো কাজ আর কোনোদিন দেখবো না, সেইটাকে স্ট্যাম্প দেওয়ার জন্য হলেও সিনেমাটা দেখতে হবে। আমি দিনের শেষে কাজ করে এসে একটা নিজের পয়সা খরচা করে হলে যাব, সেখানে আমি মাথা মানে আমার আমি চাইবো যে আমি এমন একটা জিনিস দেখবো যেটা আমাকে এন্টারটেন করবে, ঠিক আছে। তো সুতরাং আমার আমার দায় নেই বাংলা সিনেমা কী করছে না করছে, মানে আমি সাধারণ লোকেদের কথা বলছি, কিন্তু তার দায় নেই। এবং মানুষ ভালো সিনেমা ভালো কাজ সবসময়তেই দেখেছে, এবং মাউথ পাবলিসিটিতে এরকম আমাদের আগে উদাহরণ আছে যে এরকম ইন্ডিপেন্ডেন্ট ছবি শুধু দর্শকের জন্য ছড়িয়ে গেছে। আমাদের কাজটা আমরা করে ফেলেছি, এবার আপনাদের হাতে রয়েছে। এবারে যদি মনে হয় যে সিনেমাটা না ভালো লাগছে, তাহলে লোক বন্ধুদেরকে নিয়ে যাবো দেখতে বা বলবো।
তোমার কাছে আরেকটা প্রশ্ন করব অন পার্সোনাল লেভেল আর কি।
হুম।
সিনেমাটা অনেকগুলো পসিবিলিটিসের কথা বলে, সেভাবেই সিনেমাটা এগিয়েছে। মানে আজকে আমি এখান থেকে ধরুন এই মুহূর্তে বেরিয়ে চলে গেলাম, তাহলে ইন্টারভিউতে একটু গন্ডগোল হয়ে যাবে, বা ধরুন আমি গেলাম না, তাহলে ইন্টারভিউটা বাকিটা হবে, মানে আমাকে ছাড়াও ইন্টারভিউ হয়ে যাবে, সেটা চাপ না। আমি বলছি আমি হঠাৎ উঠে গেলে একটা কনফিউশন তৈরি হবে, আরে বেটা ছেলে উঠে গেল কেন। তো আমার এই দুটো ডিসিশনের উপর ডিপেন্ড করে কিন্তু দুরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা খুব সারফেস লেভেলে বললাম। এইটা কিন্তু আমাদের জীবনে এই ছোট ছোট ডিসিশনের বাটারফ্লাই এফেক্টটা কত ভয়ানক হয়ে যায়, এটা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। অনেক সময় being at the right place at right time or being at the wrong place at wrong time can affect a lot. তো এইটা আমাদের সিনেমার মূল উপজীব্য। তো তিমিরদার কাছে আমার প্রশ্ন এটাই যে সেটা ব্যক্তিগত জীবনে হোক বা তোমার ক্যারিয়ারগত দিক থেকে হোক, এরম কি কোনো ড্রাস্টিক ডিসিশন বা যেটা তুমি নিয়েছিলে বা যেটা তোমার সঙ্গে ঘটেছিল, যেটা একটু এদিক ওদিক হলে তোমার জীবনটা সম্পূর্ণ অন্যরকম হতো, সেটা তোমার আপত্তি না থাকলে যদি শেয়ার করো।
হ্যাঁ, এরকম তো হয়েইছে, এরকম বহু ঘটনা ঘটেছে। একটু গান বাজনা করে একটু যখন একটু পরিচিতি হয়, মানুষজন ভালোবাসে, একটু সেলফি টেলফি তোলে, তখন তো মাথা খারাপ হয় সবার আগে। তো সেটা আমারও হয়েছে। তো এবং সেটা হওয়ার পরে একটা অন্য দিকে চলে যাওয়া, হ্যাঁ, অন্যভাবে নিজেকে ফিল করা, যেন আমি একটা বিরাট ব্যাপার। অনেক পরে বুঝেছি যে আমি এসছি যাচ্ছি, এ ব্রহ্মাণ্ডের কিছু যায় আসে না তাদের, ঠিক আছে। তো এরকম একটা সিচুয়েশনে লাইফ খুব বাজেভাবে হ্যান্ডেল করেছি এবং আমার একটা মারাত্মক সমস্যা হয় আমার কোমরে একটা সমস্যা হয়। তো সেইটা সমস্যাটা হওয়ার আগেই আমার কাছে ইন্ডিকেশন ছিল যে আমাকে আমাকে আমার পথটাকে বদলাতে হবে। একজন আমার গুরু, এখন যিনি আমার গুরু আর কি, তিনি আমাকে তার আগেই আমাকে উনি বলেছিলেন যে তোমার তুমি একটু স্থির হও। তো আমি তার কথা শুনিনি। তো আমার আমি বিছানায় ছিলাম প্রায় ছ সাত মাস, আমার ওই কোমর নিয়ে ক্রাচ নিয়ে হেঁটেছি অনেকদিন। তারপরে আমি আবার তার শরণা শরণার্থী হিসাবে তার কাছেই গেছি। তিনি আমাকে, তার শরণাপন্ন হয়েছিলাম, তিনি আমাকে ওইখান থেকে বের করে নিয়ে এসেছেন। তো ওই যে একটা ডিসিশন, আমি যদি এটা আগে ডিসিশনটা নিতাম মেবি আমাকে ওই সময়টা ওরকমভাবে দেখতে হতো না। আবার এটাও ঠিক যে আমি আমার আমি যদি ওই ওই ডিসিশনটা তখনই নিতাম তাহলে হয়তো আমার মনে একটা প্রশ্নচিহ্ন থাকতো জীবন সম্পর্কে, যেটা আমি বিছানায় না শুলে আমার আসতো না।
আসলে মানুষ ঠেকেই শেখে, না না শেখে।
এক্স্যাক্টলি, দেয়ালে পিঠ না ঠেকলে মানুষ শেখে না।
অল্টারনেটিভ ইউনিভার্সে হয়তো আরেকজন তিমির বিশ্বাস আছেন যে খুব দাম্ভিক, আরেকটা অল্টারনেটিভ ইউনিভার্সে আরেকটা তিমির বিশ্বাস হয়তো আছেন যে এখনো বিছানায় শুয়ে আছে।
হ্যাঁ,
আমাদের কপাল ভালো আমরা সেই ইউনিভার্সটায় নেই।
না, আমি এমনিতে একটা ডিসিশন তো নিয়েইছি। যখনই আমি কমিশনড ওয়ার্ক করি, যখন আমাকে কেউ ডাকেন কাজ করতে, আমি নিজেকে ডিরেক্টরের দাস মনে করি। এই সিদ্ধান্তটার কোনো প্যারালাল ইউনিভার্স নেই। ডিরেক্টরের কাছে একটা ছবি থাকে, আমার একটা বিশ্বাস, সে মিউজিক ডিরেক্টর হোক বা ছবির ডিরেক্টর হোক, তিনি একটা ছবি আঁকছেন এবং আমরা হচ্ছে ওই ছবির রং।
হুম
আমি যদি লাল হই, ও যদি নীল হয়, ও যদি আকাশি হয়, ও যদি কালো হয়, তো আমি কতটা লাল হব, কোথায় একটু ফেড হব, কোথায় একটু ডার্ক হব, এটা তো তার মাথায় রয়েছে।
হুম
তো আমি সেটা আমি সেই রংটা হওয়ার চেষ্টা করি এবং সেটাতে একটা মজা আছে, মানে নিজেকেও তো এক্সপ্লোর করা যায়। আমি কতটা ভালো রং সেটাও তো বোঝা যাচ্ছে যখন আমাকে এক একজন এক এক রকমভাবে ইউজ করছে, আমি কি কি পারি।
ঠিক ঠিক।
কেউ বলছে না না তুমি এত লাইট হয়ে যেতে পারো, ডাইলুট করে দাও নিজেকে। আমি হয়তো জানি না আমি এতটা হালকা হতে পারি, সাদার কাছাকাছি হয়ে যেতে পারি, আবার একদম কালোর কাছাকাছি ডিপ হয়ে যেতে পারি। আমার আমি যখন তোকে বলছিলাম স্টুডিওতে, তোর নিশ্চয়ই মনে আছে, তুই আমাকে আমার গলা খারাপ হওয়া অবধি যতক্ষণ খুশি আমাকে গাওয়াবি, যতক্ষণ না তোর পারফেক্ট মনে হচ্ছে। কারণ আমার মনে হচ্ছে ওইটা করলে আখেরে আমারই লাভ। তো আমি ডিরেক্টরের দাস।
আর তিমিরদা গুরুর প্রসঙ্গ আনলেন, তো প্রসঙ্গত বলে রাখি, আমার গুরু শ্রী গোবিন্দ মৌলিক, তিনি এই সিনেমায় একটি গান গেয়েছেন, সেটা ফলি হিসাবে ইউজ হয়েছে সিনেমায়, রেডিওতে শোনা যাবে, কিন্তু অডিও রিলিজ অ্যান্ড অল হবে, সেটা একটা টপ্পা, সময় সুযোগ পেলে সেটাও শুনবেন। আর এই সিনেমাতে আর গান গেয়েছে আমার দুই বন্ধু ভাই, তার মধ্যে একজন আজকে এখানে আছে, রিজু, আনিস। সিনেমাটা যখন শেষ হয়ে যায়, গোটাটা শেষ হয়ে যায়, তখন শেষ মুহূর্তে ঠিক হয় যে এর একটা টাইটেল ট্র্যাক বানানো উচিত, যেটা সিনেমার মূল বক্তব্যটা তুলে ধরবে। তোমার গলার কিছু স্বর জীবন সমীকরণটায় না জানি কখন কিভাবে অচিরে ধ্রুবক হয়ে যায়। তো রিজু গানটা গেয়েছে, আর গেয়েছে আনিস, আনিস অ্যারেঞ্জমেন্টও করেছে। তো রিজুকে জিজ্ঞেস করবো একবার কিরকম কি এক্সপিরিয়েন্স হয়েছে লাস্ট মোমেন্টে, আমি দু ঘন্টা আগে জানি।
এক্সপিরিয়েন্স তো বলি আমি,
রিজু রিজু আমাকে আগেই বলেছে যেটা শুরু করার আগে যে ও অনেক কিছু বলতে চায় আজকে, ওর অনেক কিছু।
হ্যাঁ আমি কথা টথা বলতে পারি না। না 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 না, আমি তিমিরদাকে বলেছিলাম যে আমি কথা বলতে পারি না ক্যামেরার সামনে।
স্পেশালি ওর মহিলা ফ্যানদের জন্য,
হ্যাঁ,
না না
রিজুর প্রচুর
রিজুকে
একদমই নেই।
মহিলা ভক্তকুল।
আজকে ওই জন্যই ডাকা, রিজু এলে আমাদের অনেকটা ফিমেল ট্রাফিক বাড়বে।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে গানটার বিষয় তো আমি আর আনিস, আনিসের বাড়িতে ছিলাম সেদিনকে সকালবেলা, মানে তার আগের দিন রাতে আমরা একটু কাজকর্ম করে ঘুমিয়ে টুমিয়ে পড়েছি।
কাজকর্ম,
হ্যাঁ কাজকর্ম করে ঘুমিয়ে পড়েছি, যার জন্য উঠতে দেরি হয়েছে। তো এবার ফোন এসছে হঠাৎ করে প্রলয়, তাড়াতাড়ি যেতে হবে, গাইতে হবে একটা গান। আমি বলছি এখন? বলছে হ্যাঁ। বলছি কোন গানটা? বলছে তোমার গান শোন। আমি ওটা তো আমি শুনিও নি ঠিক মতো, একবার বোধহয় শুনেছি। যাই হোক, বলছে না না চল। আমি বলছি তাহলে চল। তখন বাজে আমি বলে দিই সাড়ে বারোটা, আর রেকর্ডিং স্টুডিও বুক হচ্ছে তিনটে, ঠিক আছে। মানে যে গা মানে গাইতো তার গলা খারাপ হয়ে গেছিলো প্রচণ্ডভাবে, তো সেই জন্যই আর কি। তো এবার আমরা পৌঁছে, এবার আমরা তখনও জানি না কে গাইছে, আমি গাইছি না আনিস গাইছে, ঠিক আছে। আমরা কেউ ভেবেছিলাম যে দুজনেই টেক দেবো, দেখা যাবে যারটা বেটার হবে সে গাই। প্রলয় বললো না না দুজনেই গাই। আমি বলছি, দুজনে কি গাই, সিনেমার গান যদি? বলছে না না দুজনেই গা। তো ফার্স্ট হাফটা আনিস গা, সেকেন্ড হাফটা রিজু। তার আগে তো গানটা শোনা হলো ঠিক মতো, তারপর গাওয়া হলো, তারপর যেটা এখন আপনারা শুনতে পাচ্ছেন।
প্রথম সুযোগ মনে হয় এভাবেই পাওয়া যায়, কারুর একটা গলা খারাপ হয়, কেউ
অনেকটা বলেছে,
হ্যাঁ
একটা করতে পারছে না, ওভাবেই
অনেকটা বলেছে,
হ্যাঁ,
প্রথম সুযোগ মেলে।
তো বলবে না বলছিল অনেক।
বারবার সিনেমাটাতে তো এই কথাটাই বলছে যে অনেকগুলো স্টার
হ্যাঁ ওটাই তো পসিবিলিটিস।
পসিবিলিটিস
অ্যালাইন্ড হলে তাহলে কিছু একটা হচ্ছে।
এরকম সবার জীবনে আছে যে কোনো একটা ঘটনা, কোনো একটা সন্ধিক্ষণ এরকম এসছে যেখানে পুরোটা পাল্টে গেছে।
এই সিনেমার ক্ষেত্রেও আমার ক্ষেত্রে ঘটেছে, এই চরিত্রটা পাওয়ার ক্ষেত্রে। অভিজিৎ দা আমায় দেখেছিল আহ চেতনা পঞ্চাশের নাট্যোৎসবের বাইরে, অভিনয় করতে দেখেনি বা মঞ্চে প্রথমে দেখেনি। আমার জাস্ট একটা একটা মেয়ে দাঁড়িয়ে আছে যাকে দেখে মনে হয়েছিল ফিরোজা, ওভাবে আমাকে পেয়েছে।
আচ্ছা, আমি ওদের দুজনকে একটা প্রশ্ন করতে চাই। ওদের যেহেতু থিয়েটারের একটা ব্যাকগ্রাউন্ড আছে, তুই তো থিয়েটার, আমরা একসাথেই একসময় কাজ করেছি, তো এই যে থিয়েটারের একটা পদ্ধতি প্রসেসের মধ্যে দিয়ে তুই গেছিস, এটা কিভাবে তোকে হেল্প করলো, মানে করে সিনেমাতে কাজ করতে?
একসময়
কারণ সিনেমার ফরম্যাটটা তো একদম আলাদা।
একদম আলাদা না, কিন্তু যেটা একটা হেল্প করে থিয়েটার থেকে, আমি আমি বলতে চাই, অনেকে হয়তো বলে যে ও থিয়েটার করলে তাহলেই ভালো অভিনেতা, না হলে ভালো অভিনেতা, এরকম কোনো ব্যাপার না।
হুম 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 হুম
অভিনেতা থিয়েটার করেও হতে পারে, সেটাও একটা চর্চার জায়গা হতে পারে। সে ব্যক্তিগতভাবে বাড়িতেও সেই চর্চাটা করতে পারে, বা সে টেলিভিশন করতে করতেও সেই চর্চাটা করতে পারে, এটা আমার বিশ্বাস।
করতে পারে। হুম
থিয়েটার করলে যেটা শেখা যায়, থিয়েটার তো একটা যাপন। তুমিও দীর্ঘদিন থিয়েটার, তুমি ছোট থেকে তুমি বড় হয়েছো একটা থিয়েটার করা পরিবারে, এবং জেঠু এখনো বোধহয় থিয়েটার করছেন নিয়মিত, তুমিও যুক্ত এখনো থিয়েটারের সাথে।
হুম হুম একদম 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 আমি এখনো যুক্ত থিয়েটারে। হুম
তো থিয়েটারে একটা যে যাপন থাকে, একটা ডিসিপ্লিন থাকে, এবং থিয়েটার যেটা দেয় সেটা হচ্ছে একটা জীবনবোধ, এবং সেটা হচ্ছে একসাথে কাঁধে কাঁধ বেঁধে লড়াই করার একটা সাহস।
হুম হুম
সিনেমাটা আমার, শুধু ডিরেক্টর বা প্রডিউসারের প্রপার্টি নয়, যদিও তাদেরই, হ্যাঁ, যে আমিও ওটার একটা অংশ, হয়তো কেউ ছোট হয়তো কেউ একটু বড়, কিন্তু সবাই একটা ইকুয়াল অংশ।
হুম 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 আমিও ওটা একটা অংশ। হুম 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 হুম
সেইটা ফিলিং হওয়াটা খুব ইম্পর্টেন্ট, এবং সেটা আমার মনে হয় থিয়েটারের একটা দীর্ঘদিনের জার্নি, একটা যাপন থেকে তৈরি হয়।
বাহ বাহ বাহ। তোর কি এটাই?
হ্যাঁ, অলমোস্ট বিষয়টা একই। আর যেহেতু ওর একটা প্রচন্ড, ওর আগে অনেকটা অভিজ্ঞতা আছে যে সিনেমা এবং থিয়েটারের, আমার যেহেতু শুধুই থিয়েটারের আছে, এটা আমার প্রথম সিনেমা, এবং অভিজিৎ দা যদি আমায় না দেখতো বা না ডাকতো হয়তো এই প্রথম সিনেমাটা এখনো আমার হতো না।
ও, এটা প্রথম সিনেমা, বাহ।
তো তো সুতরাং এখানে এসে বুঝেছি আচ্ছা সিনেমা এরকম ভাবে হয়, এবং আলাদাভাবে কিছু মনে হয়নি। আহ দুটো জায়গাতেই যেটা মনে হয় চরিত্রটা হয়ে উঠতে হয়, সেটা মঞ্চে হোক বা ক্যামেরার সামনে হোক, তো সেই চেষ্টাটাই করেছি।
হুম
আর বাদ বাকি ও ছিল, কোরক ছিল, অভিজিৎ দা ছিল, সবার সহযোগিতায় একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছি।
বাহ,
মানে আপনারা ফিজিক্সের ক্লাস করতে তো আসছেন না, আপনারা সিনেমা দেখতে আসছেন, তো ভালো লাগার কথা মাথায় রেখেই করুন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সিনেমার ভাষাটা অভিজিৎ যথেষ্ট মানে পোক্ত সেটাতে, এবং এবং ভীষণ বুদ্ধিমান ডিরেক্টর, আমার যা মনে হয়েছে। প্রশংসা করি একটু ডিরেক্টরের, করা উচিত, কারণ এই সুযোগ সবসময় পাওয়া যায় না। ভীষণ বুদ্ধিমান ডিরেক্টর। এই যে মানুষগুলো যে আমরা আজকে বসে এখানে এই যে এটা নিয়ে যে আমরা কথা বলছি, এটা কিন্তু এটা সবার নিজেদের ইচ্ছেতে করা। তো একটা ডিরেক্টর যদি পুরো ব্যাপারটাকে না বাঁধেন ঠিক মতো, এইটা কিন্তু হয় না।
আমাদের আড্ডা মোটামুটি এখানেই শেষ। আর সিনেমার আরেকটা গান যেটা সিনেমা তৈরিরও শেষে হয়েছিল, আমাদের আড্ডারও শেষে। আহা হা হা, আশ্চর্য আমার জীবন, তালে তালে শিহরণ, সে কথা বলবো তোমায়। না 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 না,
ছুঁয়ো না ছুঁয়ো না হাত, জানি না কিসের বরাত, এই ভাসেই ডুবে যায়।
হ্যাঁ।
কে আমায় তোমার গান শোনায়, তোমার গান শোনায়, কে আমায় তোমার গান শোনায়, আমায় কে তোমার গান শোনায় শোনায়। ও আলোর যাত্রী আমায় পথ দেখাও, নাও আমারে হাসি আর আমার কান্নাটাও, তোমার গলার কিছু স্বর জীবন সমীকরণটায় না জানি কখন কিভাবে অচিরে ধ্রুবক হয়ে যায়। হায় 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 কে আমার তোমার গান শোনায়, তোমার গান শোনায়, কে আমায় তোমার গান শোনায়, আমায় কে তোমার গান শোনায় শোনায়।
আমাদের আড্ডা তো শেষ, কিন্তু আমাদের ছবি এখনো চলছে। নন্দন টু সন্ধে ছটায়, সাউথ সিটি আইনক্স বিকেল সোয়া চারটে এবং সিটি সেন্টার ওয়ান দুপুর আড়াইটে। দেখুন ধ্রুবর আশ্চর্য জীবন।